You know ARMY? ARMYs are everything. My everything.
আপনার এই নজরদারি ভেঙে ঠিক একদিন বের হয়ে যাব আমি, মিস্টার জিএন জংকুক। আপনি দেখবেন আমি কিভাবে নিজের জন্য নিজের জীবন ফিরিয়ে নিয়ে আসি। তে মাথার তীব্র ব্যথায় কাতর হয়ে ড্রয়ার খুলে একটি স্লিপিং পিল বের করলো। হাত কাঁপছিল তার, কিন্তু সে চেষ্টা করলো নিজেকে স্থির রাখার। অল্প পানি নিয়ে ওষুধটি খেয়ে ফেললো। বিছানায় ফিরে শুয়ে পড়ল। শুতে শুতেই মনে মনে বলল, এই ব্যথা শুধু আমার মাথায় নয়, আমার পুরো জীবনটা বোঝা হয়ে গেছে। কবে মুক্তি পাবো আমি এই অদ্ভুত জীবনের ছায়া থেকে? চোখ বন্ধ করলো তে, কিন্তু মনের মধ্যে যেন ঝড় বইছিল। জংকুকের সেই কঠিন দৃষ্টির সামনে দাঁড়ানোর মুহূর্তগুলো বারবার মনে পড়ছিল। তার কথাগুলো, তার স্পর্শ সব যেন তাকে অস্বস্তিতে ফেলছিল বারংবার। ধীরে ধীরে স্লিপিং পিলের প্রভাব কাজ করতে শুরু করে। তে শ্বাস প্রশ্বাস ভারী হয়ে এলো, শরীরটা শিথিল হয়ে ঘুমের গভীরে তলিয়ে তলিয়ে যেতে লাগলো। তবে তার মুখে তবু এক ধরনের অনড় ভাব রয়ে গেল, যেন ঘুমের মধ্যেও সে তার লড়াইয়ের সিদ্ধান্তে সিদ্ধান্ত ভুলতে পারছে না। ঘরে ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। জানালার বাইরে বডিগার্ড পাহারা দিচ্ছে আর ভেতরেতে গভীর ঘুমে তলিয়ে আছে। কিন্তু এই নিস্তব্ধতার আড়ালে যেন এক ঝড় জমাট বাঁধছিল তের মনে এবং তার ভবিষ্যৎ জীবনের পথে। অন্ধকার রুমের মধ্যে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছে। চারপাশে গাঢ় অন্ধকার, যেন কিছুই দেখা যাচ্ছে না। এক কর্নারে কিছুর ছায়ার ছায়া ধীরে ধীরে নড়ছে, কিন্তু স্পষ্ট কিছুই বোঝা যাচ্ছে না। রুমের মাঝখানে একটি পুরনো চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় বসে আছে একজন মধ্যবয়স্ক পুরুষ। তার গা থেকে যেন ঘামের ঝর্ণা বইছে, মুখে রক্তের দাগ, চোখে ভয়ের ছাপ স্পষ্ট। তার নাক মুখে রক্ত লেগে আছে। তার শরীরে তার শরীর অসংলগ্ন হয়ে পড়ছে, পুরো শরীর কাঁপছে এবং তার নিঃশ্বাসটি যেন টানা টানা হয়ে গেছে। তিনি চোখ মেলতে চেষ্টা করলেন, কিন্তু অন্ধকারে কিছুই পরিষ্কারভাবে দেখতে পেলেন না। লোকটি চুপচাপ বসেই আছে, কিন্তু মাঝে মাঝে সে কাঁপা কাঁপা স্বরে কিছু বলার চেষ্টা করে।
কেউ কেউ আছো? কেউ কি আছো এখানে?
তার কণ্ঠে অবিশ্বাস্য আতঙ্ক আর যন্ত্রণা। তার নিঃশ্বাস আটকে আসছে বারবার, আর মনে হচ্ছে যেন প্রতিটা মিনিট তাকে আরও গভীর দুঃস্বপ্নের দিকে টেনে নিয়ে যাচ্ছে। রুমে কোনো শব্দ নেই, শুধু তার নিজের শ্বাস প্রশ্বাসের আওয়াজ আর অন্ধকারের মধ্যে ঘুরে ফিরে আসা এক অদ্ভুত সাইলেন্স। একসময় রুমের কোণ থেকে একটা গর্জন শোনা যায়। একটা ধাতব টুকরো কোথাও ঠুকে পড়ছে এবং মনে হয় কিছু একটা চলতে শুরু করছে।
লোকটি ঘাবড়ে যায় আর চোখের তার চোখের আতঙ্ক রেখা স্পষ্ট দেখা যায়। তার মধ্যে ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়ে। অবশেষে রুমের এক কোণারে হালকা লাল আলো দেখা যায়। ধীরে ধীরে সে আলো আরও তীব্র হতে থাকে। লোকটি ভয়ে কাঁপতে থাকে, কিন্তু তখনও কিছু বোঝা যাচ্ছে না। সে শুধু প্রার্থনা করতে থাকে তাকে কেউ বাঁচাক। দরজার নিচে হালকা আলো দেখা দেয়, তারপর ধীরে ধীরে সেই দরজা খোলার শব্দ শোনা যায়। জংকুক তার গাঢ় কালো পোশাকে এবং কঠোর অভিব্যক্তিতে রুমের মধ্যে প্রবেশ করে। তার চোখের দৃষ্টি ঠান্ডা ও নিবদ্ধ। রুমের ভেতরে অন্ধকারের মধ্যে ছড়িয়ে থাকা ভয়ের সুরে তার উপস্থিতি যেন এক দানবের মতো। লোকটি এক মুহূর্তের জন্য জংকুকের দিকে দেখে, কিন্তু শরীরের শক্তি আর ভয়ের কারণে সে কোনো কথাই বলতে পারে না। তার নিঃশ্বাস আরও তীব্র হয়ে ওঠে আর চোখে এক ধরনের আতঙ্ক ফুটে ওঠে। সে জানে মানুষটির সামনে দাঁড়িয়ে আছে সে যেন এক দুর্বিষহ দানব, যার নিয়ন্ত্রণে রয়েছে তার সমস্ত কষ্ট। জংকুক এক পা এগিয়ে যায় এবং ঘরটির অন্ধকার আরও তীব্র হয়ে ওঠে। সে লোকটির সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে। জংকুকের কণ্ঠে সেই অদৃশ্য শক্তি যেন আরও গভীর হয়ে ওঠে। তার চোখে তীব্রতা ও মুখে এক ধরনের জেদ ফুটে ওঠে, যেন সে যা বলছে তা একেবারে নির্ভুল। তার ঠান্ডা কণ্ঠ ও নিঃশব্দ সুরে কথাগুলো বের হয়।
তুই কি ভেবেছিলি তোকে খুঁজে পাবো না? আমি জিয়ন গ্রুপের একমাত্র সম্রাট জিয়ন জংকুক।
লোকটি মাথা নিচু করে রাখে। তার চোখে ভয়ের শিখা যেন আরও গভীর হয়ে ওঠে। সে বুঝতে পারে জংকুক যখন এমনভাবে কথা বলে তখন তার সামনে আর কোনো পথ নেই। জংকুকের এই পরিচিতির তীব্রতা, ভয় এবং নিয়ন্ত্রণের শক্তি অন্ধকার রুমটাকে আরও গাঢ় করে তোলে।
তোর প্রতিটি পদক্ষেপ এই জিয়ন জংকুকের আওতার মধ্যে। তুই যতই পালাতে চাস, তোর দুর্বলতা আমার কাছে, আর এখন তুইও আমার সামনে।
লোকটির দেহের সমস্ত শক্তি চলে যায়। সে কিছু বলতে চায়, কিন্তু কথাগুলো তার মুখ থেকে আর বের হলো না। সে বুঝতে পারে জংকুকের সামনে সে সম্পূর্ণ একা এবং নিঃসঙ্গ। জংকুকের চোখের দৃষ্টি আরও কঠোর হয়।
এখন আমার নিয়ন্ত্রণে তুই, সবকিছু আমার হাতে।
জংকুকের গম্ভীর কণ্ঠস্বর রুমের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তার কথাগুলো যেন সুনির্দিষ্ট এক তীক্ষ্ণ তীরের মতো বিঁধছে প্রত্যেকটা রুমের দেয়ালে। সে এক পা সামনে এগিয়ে এসে লোকটির দিকে তাকিয়ে বলল,
এখন বল, কার কথায় তুই আমার বাড়ির দিকে নজর রাখছিলি? সেদিন হসপিটাল থেকে বাসায় ফেরার সময় আমাদের নজরে রেখেছিলি কেন? সত্যিটা জানতে চাই আমি।
লোকটির বুক ফাটা ভয় দেখা যায়। তার মুখে থমকে থাকে অশ্রু। সে ভয়ার্ত দৃষ্টিতে জংকুকের দিকে তাকায়, যেন কিছু বলার সাহস নেই। জংকুকের চোখের প্রহর এক ধরনের অদৃশ্য শত্রুতা লুকানো।
তোর কি মনে হয় তুই কিছু না বললে তোকে আমি ছেড়ে দেব? তোর প্রত্যেকটা নিঃশ্বাস এখানে আরও বেশি কষ্টদায়ক হবে।
সো যেটা জিজ্ঞাসা করছি সেটা বল। তুই ভাবিস না তুই এখান থেকে পালাতে পারবি। তোর ভাগ্য এখন আমার হাতে।
লোকটি আতঙ্কিত হয়ে অস্বস্তিতে অপ্রকৃতভাবেই নিঃশ্বাস নিতে থাকে, চেষ্টা করে কিছু বলার, কিন্তু তার গলা শুকিয়ে গেছে, যেন কোনো কথাই বের হওয়া একদম অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। জংকুকের চোখের তীব্রতা তীব্রতা আরও বেড়ে যায়। সে জানে লোকটি সত্যি বলবে অথবা কিছুই বলবে না, যতটুকুই জংকুকের কাছে আসবে তার জন্য সেটাই শেষ হয়ে যাবে।
আমি আমি জানি না, মনে হয় মনে হয় ভুল বোঝাবুঝি হচ্ছে।
জংকুকের চোখে তীব্র বিদ্রুপের ছাপ ফুটে উঠল। তার কণ্ঠ ঠান্ডা, কিন্তু হুমকির স্বরে বলল,
ভুল বোঝাবুঝি? তোর কি আমাকে বোকা মনে হচ্ছে? তোর পেছনে কারা আছে আমি সেটা জানতে এসেছি। সঠিক উত্তর দে, না হলে এই রুম থেকে তোর মুক্তি হবে না। তোকে আমি একবারে মেরে ফেলবো না, এটা ভাবিস না কখনোই। তোর হায়াত যতদিন আছে তুই ততদিন বাঁচবি, বাট তোর হায়াতকে তোর কাছে বিষাক্ত বলে মনে হবে।
দয়া দয়া করুন স্যার, আমাকে ক্ষমা করুন প্লিজ। আমি আমি শুধু নির্দেশ পালন করেছি। আমাকে আমাকে তাদের নাম বলার সুযোগ দিন। আমি আমি বলতে পারি।
স্টার্ট now first. কার কথা পালন করেছিস তুই?
মিস্টার মিস্টার কাই আমাকে বলেছে আপনার ওপর নজর রাখতে, আপনার কাজ, আপনার বাড়ির লোকজন সব কিছু জানার জন্য আমাকে পাঠিয়েছে। আমি শুধু তার কথা মতো কাজ করেছিলাম স্যার, দয়া করে আমাকে ছেড়ে দিন।
জংকুক একটু পেছনে সরে গেল, গভীর চিন্তায় ডুবে গেল সে। মনে মনে ভাবল,
কাই কাই এটা করেছে? এত বড় সাহস! সে ভেবেছিল আমাকে পরাস্ত করবে। স্যার, আমি শুধু পয়সার জন্য কাজ করেছি, প্লিজ।
আমাকে ছেড়ে দিন, আমার কোনো ব্যক্তিগত শত্রুতা আপনার সাথে নেই।
পয়সার জন্য? তাহলে দেখ এবার পয়সার জন্য জীবন কিভাবে ধ্বংস হয়। জংকুক পকেট থেকে ফোন বের করে কাকে যেন কল করলো। ঠান্ডা স্বরে থেকে বলল, আমি লোকটাকে ধরে ফেলেছি, ওকে তোদের হাতে তুলে দিচ্ছি। তোরা জানিস কিভাবে কি করতে হবে, কোথায় কি কথা বের করতে হবে। দয়া দয়া করুন স্যার, আমি আমি যা জানি সব বলে দিয়েছি। প্লিজ আমাকে আমাকে ছেড়ে দিন। আমি আর আমি আর কোনো দিনও আপনার পথে আসবো না। আমার পথে আসার সাহস করেছিস, এর মাসুল তো তোদের সবাইকেই দিতে হবে। আমি জাস্ট শুরু করেছি, শুরুটা তোকে দিয়ে হবে।
কালো স্যুট পরা দুজন লোক রুমে প্রবেশ করলো। তারা লোকটির হাত থেকে রশি খুলে তাকে টেনে নিয়ে যেতে লাগলো। লোকটি ক্রমাগতই কাঁপছিল আর ক্ষমা চাইছিল, কিন্তু জংকুক তার দিকে একবারও ফিরেও তাকালো না। রুমে আবারও নীরব নীরবতা নেমে এলো। জংকুক চেয়ারের এক পাশে গিয়ে এক গ্লাস পানি তুলে নিল হাতে। নিজের মধ্যেই সে কিছুক্ষণ ভাবতে লাগলো।
সিরিয়াসলি কাই, তুই আমার দিকে নজর রাখতে চাস?
এবার আমি তোকে এমনভাবে দেখব যে তুই নিজের নামটাও ভুলে যাবি।
তার চোখে জেদ আর মুখে তীক্ষ্ণ এক হাসি ফুটে উঠল। রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় সে ফোনে আরেকটি কল করলো, বলল,
কায়ের ওপরে নজর রাখো, ও কি করছে, কার সাথে মিশছে, সব খুঁটিনাটি আমার চাই। এবার খেলা আমি শুরু করলাম।
এক মুহূর্ত দেরি না করে সে রুম থেকে বেরিয়ে পড়ল। মাথার ভেতরে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কিন্তু সে সেগুলোর উত্তর খুঁজতে হলে তাকে এগিয়ে যেতে হবে। জংকুক সোজা গাড়ির দিকে হাঁটা শুরু করলো। গার্ডরা তাকে অনুসরণ করতে চাইলে সে হাত তুলে তাদেরকে বারণ করলো।
আমি আজ একা থাকবো, কাউকে সঙ্গে আসতে হবে না।
গাড়িতে উঠে সে ড্রাইভিং সিটে বসে হাই স্পিডে গাড়ি চালিয়ে চলে গেল। তার গন্তব্য ছিল অফিসে। রাত গভীর হলেও কাজ বাকি আছে, সেখানে হয়তো সে আরও কিছু সূত্র খুঁজে পাবে। জংকুক অফিসে পৌঁছে গাড়ি থামালো, আশেপাশে নজর বুলিয়ে নিল। চারপাশটা নির্জন, তবে কিছু একটা যেন ওত পেতে আছে। ভেতরে ঢুকে রিসেপশনিস্টের দিকে তাকিয়ে হালকা মাথা নাড়ালো। সে বলল,
স্যার, সবাই কনফারেন্স রুমে অপেক্ষা করছে। জংকুক তৎক্ষণাৎ সোজা কনফারেন্স রুমের দিকে রওনা দিল। দরজা ঠেলে ভেতরে ঢুকলো। টিমের সবাই সেখানে বসে আছে, প্রতিটি মুখ চিন্তিত। সবাই উপস্থিত আছে? জি স্যার, আমরা অপেক্ষা করছিলাম আপনার জন্য। বিষয়টা জরুরি বলে মনে হচ্ছে।
জংকুক ধীর পায়ে গিয়ে নিজের চেয়ারে বসলো। ফাইলটা খুলে সবার দিকে তাকালো।
আমাদের পরিস্থিতি খুবই জটিল। যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর গভীরে যে আছে তাকে খুঁজে বের করতে হবে, কিন্তু আমাদের অনেক সাবধানে এগোতে হবে।
সবাই নীরব। টেবিলের ওপরে রাখা প্রজেক্টরে জংকুক কিছু ছবি আর ডকুমেন্ট ভাসিয়ে দিল।
এগুলো গত কয়েকদিনের সংগ্রহ করা তথ্য। এই নামগুলো একবার ভালো করে দেখো। যদি কেউ কোনো সূত্র ধরতে পারো তো আমাকে জানাও।
নীরবতায় ঘরটা ভরে উঠল। টিমের সবাই মনোযোগ দিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। একটু পর আয়ু বলে উঠল, স্যার, এই নামটার সঙ্গে আমরা আগে কাজ করেছিলাম। এই ব্যক্তি একটা ডিল ভেস্তে দিয়েছিল, ঠিক মনে পড়ছে না, কিন্তু মনে হয় এটা আমাদের জন্য একটা ক্লু হতে পারে।
হুম, ঠিক আছে, তাহলে এইদিকে খোঁজ চালাও, আর বাকিরা অন্য ফটোসগুলো দেখো। মিটিং চলতে থাকলো। জংকুক মনে মনে প্রতিজ্ঞা করলো, এই লড়াইয়ে পিছিয়ে পড়ার মতো কোনো সুযোগ নেই। বসকে খুঁজে বের করতেই হবে, এতে আমার যা করতে হয় আমি সব করব।
মিটিং শেষ হতে হতে প্রায় ঘণ্টাখানেক লেগে গেল। সে তার চেম্বারে এসে বসলো। কল করলো বাড়ির ল্যান্ডলাইনে। রিং হতেই সার্ভেন্ট মেয়েটি ছুটে এসে রিসিভ করলো। জংকুক গম্ভীর কণ্ঠে বলল,
তোমাদের ম্যাম কোথায়, কি করে?
স্যার, ম্যাম তো ঘুমাচ্ছেন। আমি যখন রুম পরিষ্কার করতে গিয়েছিলাম তখন দেখেছি ঘুমাচ্ছেন উনি। আমি কি ডেকে দেব?
না, ডাকতে হবে না, আমি আসছি। ঘুমাচ্ছে ঘুমাক, তোমরা তোমাদের কাজ করো।
বলেই ফোনটা কেটে দিল। ফোন কেটে দিয়ে জংকুক এক মুহূর্ত চুপ করে বসে রইল। টেবিলের ওপরে রাখা কাঁচের গ্লাসটায় আঙুল বোলালো। রাগ, অভিমান নাকি অন্য কিছু সে নিজেও বুঝতে পারছিল না।
ঘুমাচ্ছ সোনা?
নিজেকেই প্রশ্ন করলো সে। ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি ফুটে উঠল।
চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো। ওয়াশরুমে গিয়ে মুখে এক ঝপটা পানি দিয়ে আয়নার দিকে তাকালো। তার নিজের চোখ দুটো কেমন ফাঁপা লাগছে, ক্লান্ত নাকি অন্য কিছু। কিছুক্ষণের জন্য নিজেকে সামলে নিল সে, তারপর গা ঝাড়া দিয়ে বেরিয়ে এলো চেম্বার থেকে। অফিসের করিডর ধরে ধীর পায়ে গাড়ির দিকে এলো। ড্রাইভার দরজা খুলতেই গেলে সে ইশারায় থামিয়ে দিল।
আমি চালাবো, তুমি বাসায় চলে যাও।
ড্রাইভার কিছু বলতে গিয়েও জংকুকের দিকে তাকিয়ে চুপ করে গেল। আস্তে করে মাথা ঝুঁকিয়ে পেছনে সরে গেল। গাড়িতে বসে ইঞ্জিন স্টার্ট করলো জংকুক। রাস্তার লাইটগুলো দ্রুত পেছনে ফেলে গাড়ি এগিয়ে চলল। বাতাসে জানালার পর্দাগুলো উঠছে, কিন্তু জংকুকের মন কেমন শূন্য হয়ে আছে। বাসায় পৌঁছে গেট ঠেলে গাড়ি পার্ক করলো। দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়লো। পুরো বাসা নিস্তব্ধ। কাজের মেয়েগুলো হয়তো যার যার ঘরে চলে গেছে। সোজা নিজের রুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়নার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। চোখে ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু এখনও ভেতরের মধ্যে কেমন অস্থিরতা কাজ করছে। হাত মুখ মুছে সে দরজার দিকে এগিয়ে গেল। খানিকটা উঁচু গলায় ডাকলো তেকে।
তে, এই তে,
তের কোনো সাড়া নেই। সাড়া শব্দ না পেয়ে আবারও ডাকলো।
তে ওঠ, দুপুর হয়ে এলো, খাবি না?
রুমের ভেতর থেকে কোনো সাড়া এলো না তাও। জংকুক একটু বিরক্ত হয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালো। দরজার ওপরে নক করে বলল,
আমাকে কি শুনতে পাচ্ছিস তুই? কতক্ষণ ঘুমাবি আর?
জংকুক রুমের ভেতরে ঢুকে পড়ল। রুমের ভেতরে ঢোকার পরও তেকে বেশ কয়েকবার কাছ থেকে ডাকলো। বেশ অনেকবার ডাকার পর তে পিটপিট করে চোখ খুলল। তেকে চোখ চোখ খুলতে দেখে জংকুকের বুকে থাকা ঝড় কমে এলো। তারপর তেকে বলল,
এতক্ষণ কে ঘুমায়? আর এমন মরার মতো ঘুমাচ্ছিস কেন?
মাথা ব্যথা করতেছিল, তাই ঘুমের মেডিসিন নিয়ে ঘুমিয়েছিলাম।
আচ্ছা ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য ডাইনিং টেবিল অপেক্ষা করছি। Not now, কোনো তর্ক না, আমি এখন কোনো তর্ক করতে চাচ্ছি না। আমিও তো মানুষ, আমারও ক্লান্তি বলতে কিছু থাকে। তুই খেয়ে নিস, তারপর তোর সকল অভিযোগ শুনবো। যা আগে ফ্রেশ হয়ে নে।